আমি দুই হাজার তেইশ সালে কলিং ভিসায় এসেছি, আমার এজেন্ট থেকে সুরাত নিয়ে অন্য জায়গায় কাজ করতেছি। আমার বস কালকে আমাকে ইপিএফ করাইছে। এখন মনে করেন আমার ভিসার মেয়াদ শেষ হলে যদি দেশে চলে না গিয়ে অন্য কোনো কোম্পানিতে কাজ করি, তাহলে কি আমি ইপিএফ এর টাকা পাবো? ভাই, প্রথমত আপনি যে ভিডিও নিচে কমেন্ট করছেন, আমি পুরো ভিডিওতে এই বিষয়টাই ক্লিয়ার করছি যে প্রশ্নটা আপনি করছেন। হয়তো আপনার ভিতরে কনফিউজ যে আসলেই পাবো কিনা বা কেন পাবো না। আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়টা ক্লিয়ার করে বলি। দেখেন, আপনার কোম্পানিতে মনে করেন পাঁচটা ভিসা লাগাতে পারবেন। ফর এক্সাম্পল মনে করেন কলিং আসছেন, পাঁচটা ভিসা লাগাতে পারবেন। পাঁচটা ভিসায় আপনার ইপিএফ এর ধরেন তিন হাজার টাকা জমলো, যেহেতু ইপিএফ পরে রানিং হয়েছে, তিন হাজার রিঙ্গিত জমলো। তিন হাজার রিঙ্গিত আপনার জমছে, পাঁচ নম্বর ভিসার মেয়াদ শেষ, আপনি কি করলেন? ভিসা লাগাইলেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি উত্তর দেন যে ভিসা যদি না লাগান আপনি কিন্তু অবৈধ, আর অবৈধ মানেই তো আপনি ইপিএফ, ইপিএফ এর টাকা আর কখনো পাবেন না। আপনি ইপিএফ এর টাকা কিভাবে পাবেন আপনি কি জানেন? ইপিএফ এর টাকা সরকার ঘোষণা দিয়েছে যে আপনার ফাইনাল লেটার দেখাতে হবে ইপিএফ এর ব্যাংকে। আপনাকে ফাইনাল লেটার নিয়ে আপনার বস আপনাকে নিয়ে দেখাবে, তারপর আপনাকে ইপিএফ এর টাকা দিবে, তারপর আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এবার বুঝতে পারছেন, ফাইনাল লেটার মানে আপনার ভিসা থাকা অবস্থায় আপনি দেশে চলে যেতেছেন, ওই একটা লেটার আপনি দেখাইলে ব্যাংকে, তারপর আপনি ইপিএফ এর টাকা পাবেন। আর এই জায়গায় আপনি বলতেছেন যে ভাই মনে করেন আমার ভিসা শেষ, আমি অন্য কোম্পানিতে ভিসা লাগাইলাম, তাহলে কি পাবো কিনা ইপিএফ এর টাকা? কিভাবে পাবেন ভাই আপনি বলেন? ইমিগ্রেশন এরকম কোথাও বলে নাই যে আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার অবৈধ থেকে তারপর অন্য একটা কোম্পানিতে ভিসা লাগাইলেন, হোক সেটা এক বছর বা দুই বছর বা তিন বছর পর, বা আরটিকে থ্রি পয়েন্ট জিরো যখন দিবে তখন আপনি ভিসা লাগাইলেন, ভিসা পেলেন, অবৈধ হলেন, বৈধ হওয়ার পর আপনি ওই পুরনো আগের পানির ইপিএফ এর টাকা তোলার জন্য দাবি করলেন, পাবেন না ভাই। কারণ ইপিএফ এর টাকা পেতে হলে আপনাকে দেশে চলে যেতে হবে, একবারে একেবারে দেশে চলে যেতে হবে, তখন গিয়ে ইপিএফ এর টাকা পাবেন। আর আপনি ধরেন অবৈধ হয়ে গেলেন, এখানে অনেক জটিল, অনেক জটিল, অনেক মারপ্যাচ। আমারই ঘৃণা লাগে এই সিস্টেম দেখা যে এটা এক পর্যায়ের প্রবাসীদের উপর জুলুমই হয়েছে। কারণ দেখেন, ছোট্ট একটা দেশ হলে সিঙ্গাপুর, এটা হইতো জিনিসটা মেনটেন করা যেত, যেহেতু মালয়েশিয়া অনেক বড় আর এখানে অনেক, যার কারণে এই সিস্টেমটা প্রবাসীদের চাপ সৃষ্টি হয়েছে। মূলত সরকার ইচ্ছা করে এটা করছে যে আমার প্রবাসীরা লাইনে আসে, কিন্তু লাইনে কি আর আসে ভাই? মালয়েশিয়ার মতো দেশে প্রবাসীদেরকে লাইন আনা অনেক কষ্ট। কারণ আপনি না, আমি সহকারে সেম, যদি আমি কখন পাবো ইপিএফ এর টাকা? যখন আমি এই কোম্পানিতে থাকা অবস্থায় আমি দেশে চলে যাবো একেবারের জন্য, এই কোম্পানির বস আমাকে নিয়ে গিয়ে এই কোম্পানির সাথে যুক্ত হয়ে আমি যেই ইপিএফটা করছি অ্যাকাউন্টটা, আমি সহ, আমি চৌত্রিশ রিঙ্গিত, কোম্পানি চৌত্রিশ রিঙ্গিত, এই যে আটষট্টি রিঙ্গিত আমরা, আমরা রাখছি, বস আমি আমার এই কোম্পানির ভিসা, এই তিনটা জিনিস যুক্ত করে সাত আর একটা চারটা, এটা হচ্ছে ফাইনাল লেটার, যেটা আমি একেবারে দেশে চলে যাচ্ছি। এই চারটা জিনিস এই কোম্পানিতে একদম ক্লিয়ার কাট থাকা অবস্থা আমার সাবমিট করতে হবে, তারপর আমি ইপিএফ এর টাকা পাবো। এছাড়া এক পয়সা পাবেন না ভাই। আমার পুরো আগের ভিডিওতে এই জিনিসটা বোঝানো হয়েছে। এই কারণগুলোর জন্যই তো আমি বললাম যে বেশিরভাগ মানুষ ইপিএফ এর টাকা পাবে না।